স্বামী খারাপ হলে একজন স্ত্রীর করণীয় কী একজন স্বামী যদি খারাপ মানুষ হয় ক্যারেক্টারলেস হয় এবং স্বামী যদি সত্যিকার অর্থে একজন খারাপ স্বামী হয় তবে সেই স্ত্রী কি করতে পারে তার স্বামীকে শুধরাবার জন্য সে আসলে কি করতে পারে আর আসলেই খারাপ স্বামী কাকে বলে আজকে এই প্রশ্নের পুরো সলিউশন আমরা বের করার ট্রয় করব সকলেই বলেন ইনশাআল্লাহ মাথায় রাখবেন একজন নারী সুখী নাকি অসুখী এটা তার বিয়ের আগের জীবন থেকে ডিফাইন করলে হবে না একজন নারী কি আসলে রিয়েল হ্যাপি কি না আই মিন সে আসলেই সুখী কিনা এটা বুঝতে হলে বিয়ের আগের জীবন নয় বিয়ের পরের জীবনটা দেখতে হবে এন অ্যাকচুয়াল ফ্যাক্ট বিয়ের আগের জীবনটা আসলে কোনো জীবনই না বিয়ের পরের জীবনটাই হচ্ছে আসল বিয়ের পরের জীবনে যে সুখী হয় সে আসলে সুখী হয় আর বিয়ের পরের জীবনটা যার অসুখে ভরে যায় তার জীবনে সুখ বলতে আর কিছুই থাকে না ঠিক কিনা বলেন আর আমি মাঝে মাঝে একটা কথা এটা এটা আমি আমার মন থেকে ফিল করে বলি যে একজন নারীর জীবন শেষ হওয়ার জন্য জাস্ট একজন খারাপ স্বামী যথেষ্ট যেই মেয়ের স্বামী খারাপ তাকে মেরে ফেলার জন্য বিষ লাগবে না গুলি লাগবে না চাকু লাগবে না যেই মেয়ের স্বামী খারাপ তার জীবনটা অলরেডি আধমরা হয়ে গিয়েছে ঠিক কিনা বলেন স্বামী যার ভালো কপাল তার ভালো স্বামী যার খারাপ তার কপালটা পোড়া কপাল আল্লাহ প্রত্যেকটা মেয়েকে ভালো স্বামী পাওয়ার তৌফিক দান করুক পরেন সবাই আমিন প্রথমেই আমাদেরকে জানতে হবে যে খারাপ স্বামী আসলে কাকে বলে ইসলাম খারাপ স্বামী বলতে কাকে বুঝিয়েছে আমি জাস্ট তিনটা ডেফিনেশন বলার ট্রাই করব। এই তিনটা যদি কোনো মেয়ের কাছে মিলে যায় তবে বুঝতে হবে যে আমার স্বামীটা আসলে ভালো স্বামী নয় প্রথম কথা যেই স্বামী স্ত্রীর সাথে কথায় কথায় রুডলি বিহেভ করে অমানুষের মতো ব্যবহার করে বাজে আচরণ করে যেন সে একটা জানোয়ার তার বউ য তার কেনা একটা গোলাম এমন ব্যবহার যেই স্বামী কথায় কথায় করে কারণে অকারণে অলওয়েজ গালি দিতেই থাকে এই স্বামী একটা কুলাঙ্গার স্বামী এটা কখনো ভালো স্বামীর কাতারে পড়ে না ঠিক কিনা বলেন আপনার বউ রান্না করতে গেছে গ্লাসটা একটু পড়ে গেছে আপনার বউ রান্না করে নিয়ে আসছে লবণটা হালকা একটু বেশি হয়ে গিয়েছে নট এ বিগ ডিল অ্যাজ এ হিউম্যান বিং দিস কাইন্ড অফ মিস্টেক উই ক্যান মেক এনি টাইম এটা হতেই পারে বাট এই ভুল সামান্য ভুলের জন্য যেই স্বামী অমানুষের মতো আচরণ করে এই স্বামী কখনো ভালো স্বামীর কাতারে পড়তেই পারে না ঠিক কিনা না বলে মাথায় রাখবেন জীবনের শেষ মুহূর্তে যখন পেছনে ঘুরে তাকাবেন দেখবেন পেছনে পৃথিবীর কেউ নাই জাস্ট বউটাই আছে শেষ মুহূর্তে লাইফে বন্ধু পাশে থাকে না বাপ মা তো কবরের বাসিন্দা হয়ে যায় ভাই বোন যার মতো বিয়ে করে যে যার ঘর করে খায় বাচ্চা ঘর করে খায় তার সন্তান হয়ে যায় জীবনের শেষ মুহূর্তে একজন পুরুষের পাশে তার বউ ছাড়া আর সেকেন্ড কেউ থাকে না ঠিক কিনা বলেন সেই বইয়ের সঙ্গে জেনে বুঝে অমানুষের মতো ব্যবহার করে কিছু কিছু স্বামী অতএব প্রথমটা হচ্ছে যে স্বামী কথায় কথায় খারাপ ব্যবহার করে অথচ বইয়ের কোনো দোষ নাই বইয়ের চরিত্র ভালো বউটা একজন সতীসাধী নারী এরপরেও যে স্বামী ভালো ব্যবহার করতে পারে না সে মানুষের বাচ্চাই হতে পারে না ঠিক কিনা বলে কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়া শিরু হুন্না বিল মারুফ কি সুন্দর আয়াত আল্লাহ বলছে একজন পুরুষের জন্য এটা মাথায় রাখতে হবে তার সব সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার যোগ্য হচ্ছে তার ওয়াইফ সুমানা পড়েন আপনার মায়ের পরে আপনার জীবনে যদি কোনো নারী ভালো ব্যবহার পর যোগ্যতা রাখে সে ইজ অনলি ওয়ান পার্সন অ্যান্ড দ্যাট ইজ ইউর ওয়াইফ আপনার বউ আপনার কাছে সবচাইতে ভালো ব্যবহার ডিজার্ভ করে সুমান্লা পড়বেন না আপনারা অতএব যে স্বামী কথায় কথায় রুডলি বিহেভ করে ইজ নট এ গুড হাসব্যান্ড সে ভালো স্বামী হতেই পারে না এক নম্বর দুই নম্বর যেই স্বামী ইররেসপন্সিবল দায়িত্বের কোনো ঠিক নাই মাসের পরে মাস তার বউকে শাশুড়ির বাসায় ফেলা রাখছে অর্থাৎ তার মায়ের বাসায় তিন মাস চলে যায় পাঁচ মাস চলে যায় খবর নেয় না কী দরকার কোন জামা দরকার কী টাকা দরকার কতটুকু দরকার অসুস্থ কিনা বেঁচে আছে কিনা খবর নেয় না দায়িত্বহীন স্বামী ইভেন আপনি জানলে অবাক হবেন এমনও অনেক স্বামী আছে তার একটি সন্তান আছে দুইটি সন্তান আছে বউ আর বাচ্চা বেঁচে আছে কি না কী লাগবে ভরণ পোষণের কী দরকার খাবার কি দরকার মাসের পরে মাস চলে যায় খবরটা পর্যন্ত নিতে চায় না ঠিক কিনা বলেন ইভেন অনেক পুরুষ এমন আছে বিয়ে করে বিয়ে করে প্রবাসে চলে যায় নতুন বউটাকে রেখে প্রবাসে যায় এরকম অনেক নিমখ খারাম স্বামী আছে প্রবাসে গিয়ে বউকে একদম ভুলে যায় পাঁচ মাস ছয় মাস কোনো খবর নাই কি লাগবে কখন লাগবে ভালো আছে কিনা খবর নিতে চায় না তার মানে যেই পুরুষটা একজন নারীর জীবন নষ্ট করে দিয়ে প্রবাসের জীবনে গিয়ে সুখ খুঁজতেছে আমি আসিফ লিখে দিতে পারবো ও সারা জীবন সুখের সন্ধান করলো সুখের সন্ধান সে পাবে না ঠিক কিনা বলে ইনরেসপন্সিবল হাজবেন্ড হওয়া যাবে না দায়িত্বহীন যেই স্বামী এই স্বামী কখনোই ভালো স্বামী হইতে পারে না তবে একটা মেসেজ আমি এই চ্যাপ্টারে মেয়েদেরকে দিব যদি আপনার স্বামী একজন দায়িত্বশীল পুরুষ হয় আপনার যা লাগবে যখন লাগবে প্রোভাইড করে আপনার স্বামীর সঙ্গে আপনি বেশি জ্বালাতন করতে যাবেন না গোয়েন্দাগিরি করতে যাবেন না আমার স্বামী আমাকে ভরণ দিচ্ছে আমাকে খাওয়াচ্ছে যখন যা লাগবে দিচ্ছে আমার স্বামীর পার্সোনাল লাইফ নে আমি খুব বেশি মাতামাতি করতে যাব না স্বামী দায়িত্বশীল টাইম মতো খেতে দিচ্ছে রাখতে রেখেছে আমাকে নিরাপদ জায়গায় রেখেছে সম্মান করে আমার খেয়াল রাখে যত্ন করে বাচ্চা যা লাগবে তাই দেয় সব কিছু খেয়াল রাখে এরপরেও যেই মেয়ে কুটনামি করে জালিয়াতি করে গোয়েন্দাগিরি করে আমি আসিফ লিখে দিব এই মেয়ের কপালে সাংসারিক জীবনে সু কখনো থাকবে না ঠিক কিনা বলে অতএব দায়িত্বহীন স্বামী যে সে কখনো ভালো স্বামী হতে পারে না তিন নম্বর এটা মারাত্মক বড় ত্রুটি যেটা কোনো স্বামীর মাঝে থাকলে সে কোনোভাবেই কোনো ভালো স্বামী হতে পারে না সেটা হচ্ছে পরকিয়ায় আসক্ত থাকা যে পুরুষ বাড়ির ভিতরে বউ রেখে একটা সুন্দরী বউ রেখে চরিত্রবান বউ রেখে পরকিয়া করে বেড়ায় এ পুরুষের মতো চরিত্রহীন পুরুষ আর কেউ হতে পারে না ঠিক কিনা বলে বাড়ির ভিতরে বিরিয়ানি রেখে দিয়ে বাইরে গিয়ে পান্তা ভাত খেয়ে বেড়ায় এরকম পুরুষ আছে না নাই বলেন সবাই আছে না নাই আছে হাজার হাজার না লাখো লাখো আছে তার মানে পরকিয়া যে পুরুষ করে তার এক্সাম্পলটা হচ্ছে সেই পুরুষের মতো যেই পুরুষ তার বাড়ির গ্যারেজে বিএমডাব্লিউকে পার্ক করে ভাঙড়ি খাটারায় চড়ে ঢাকায় যায় ভিন্ন শহরে যায় ঠিক কিনা বলে আপনার বাসায় আছে বিএমডাব্লিউ আপনি চড়তেছেন সস্তা বাসে দ্যাটস নট গুড ম্যান ইটস নট নট গুড আপনার এটা বোঝা উচিত আপনার বউ হচ্ছে আপনার জন্য হালাল বউয়ের কাছে যা আছে অন্য নারীর কাছেও তা আছে মূল ব্যাপার হচ্ছে আপনাকে ওয়াসা দিয়ে অন্য নারীর প্রতি করে মাথায় রাখবেন অন্য নারী আপনার টাকা আছে যতক্ষণ আপনার সঙ্গ দিবে ততক্ষণ কিন্তু বউটা ভালো সময় পাশে থাকবে খারাপ সময় আপনার পাশেই থাকবে ঠিক কিনা বলেন অতএব বউকে রেখে পরকিয়া যারা করেছে ইতিহাস কখনও তাদেরকে সুখী বলে সাক্ষী দেয় নাই আল্লাহ সব স্বামীকে পরকিয়া মুক্ত হওয়ার তৌফিক দান করুক তাহলে এই তিনটা ডেফিনেশন এক নাম্বার আমরা জানলাম কথায় কথায় খারাপ ব্যবহার জানোয়ারের মতো ব্যবহার করে দুই নাম্বার জানলাম দায়িত্বহীন নয় আই মিন দায়িত্বশীল নয় দায়িত্বহীন স্বামী তিন নাম্বার জানলাম পরকীয়ায় লিপ্ত স্বামী যদি হয় আপনি কি করতে পারেন আমি কিছু টিপস বলছি অ্যাপ্লাই করবেন আমল করবেন হতে পারে আপনার স্বামীকে ভালো করবে একজন তিনি কে ফোকাস অন সেলফ নিজের দিকে তাকান এক ডু ইউ হ্যাভ এনি ফল্ট কোনো ত্রুটি আছে আপনার নিজেকে জিজ্ঞেস করেন আচ্ছা আমি কি অলওয়েজ হাজবেন্ডের সামনে ফিট আছে কিনা আচ্ছা আমার চরিত্রে কি অনেক বেশি কলঙ্কের দাগ আছে কিনা আচ্ছা আমি কি আমার হাজব্যান্ডের বেস্ট লেভেল থেকে যত্ন করছে কিনা আচ্ছা আমি কি আমার হাজব্যান্ডের সামনে অলওয়েজ নিজেকে বিউটিফুলি রিপ্রেজেন্ট করছে কিনা আমি কি আমার স্বামীকে অলওয়েজ সারপ্রাইজ করা ট্রাই করছে কিনা আমি কি আমার স্বামীকে অলওয়েজ এই ফিলটা দিচ্ছি কিনা যে ইউ আর রিয়েলি ইম্পর্টেন্ট পারসন ইন মাই লাইফ তুমি আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ মাথায় রাখবেন পুরুষ মানুষ সম্মান চায় পুরুষ মানুষ গুরুত্ব চায় পুরুষ মানুষ প্রায়োরিটি লিস্টে টপ লেভেলে থাকতে চায় পুরুষ যখন দেখে আমার সবচেয়ে কাছের ভালোবাসার মানুষ আমাকে অবহেলা করে আমাকে যত্ন করে না আমাকে টেক কেয়ার করে না পুরুষের কাছে সেই মানুষের মূল্য দুই পয়সার বাকি থাকে না ঠিক কিনা বলেন শুড অ্যাস্ক ইউ স্যাল যে আমি আসলে আমার জায়গা থেকে কোনো ফল্ট রেখেছি কি না যদি কোনো ফল্ট থাকে যেমন নিজেকে আপনি গুছিয়ে রাখেন না অথবা আপনার কলঙ্কের দাগ আছে অথবা আপনি যত্নশীল নম যে কোনো ফল থাকলে এটাকে শুধরাবার চেষ্টা করবেন আপনি যত বেশি শুধরাবেন আপনার স্বামীকে তত বেশি আপনার নিকটে রেখে দিবে একজন তিনি কে এক নাম্বার নিজেকে শুধরাবার চেষ্টা করবেন নিজে ভালো তো দেশ ভালো বউ ভালো তো স্বামী ভালো স্বামী ভালো তো বউ ভালো এটা একটা ন্যাচার অতএব নিজে ভালো থাকলে আপনাকে সাহায্য করবে একজন তিনি কে নিজের ফল্ট খুঁজে বের করার ট্রাই করেন দুই নাম্বার প্রথমত স্বামীকে নিজে বোঝা যে যান তুমি যে কাজগুলো করতেছো খবর নাও না দায়িত্ব পালন করো না বাট ইউ আর মাই হাজব্যান্ড ইউ শুড টেক ইউনো এভরি রেসপন্সিবিলিটি অফ মাই লাইফ ইউ শুড অল দ্য ইউ শুড টেক অল দ্য রেসপন্সিবিলিটিস অন ইউর শোল্ডার আমার সমস্ত দায়িত্ব তুমি নিবা তোমার দায়িত্ব এটা প্লিজ একটু বোঝা ট্রাই করো একটু কনভেন্স করেন তাকে বোঝাবার ট্রাই করেন যদি আপনার স্বামী আপনার কথায় না বুঝে একজন আলেমকে দিয়ে তাকে বোঝান একজন মুরব্বী যাকে সে মানে তাকে দিয়ে বোঝান কিন্তু খেয়াল রাখবেন আপনার স্বামী যেন বুঝতে না পারে যে অমুককে আপনি হায়ার করেছেন বোঝাবার জন্য এটা আবার স্বামী ইগোতে গিয়ে হার তখন বলবে ও তুই খুব হিটলারই করছিস তাই না আমাকে বোঝাতে চাস আমি কম বুঝি অনেক স্বামীর মাইন্ড হচ্ছে এইরকম অতএব নিজে ট্রাই করবেন নিজে না পারলে মুরব্বীদের ট্রাই করবেন সর্বশেষ ওয়েন ইউ হ্যাভ গিভেন ইউর ব্যাস্ট অ্যান্ড ইউ হ্যাভ ট্রাইড ইউর ব্যাস্ট সব দেওয়ার পরে আল্লাহর কাছে দুই হাত তুলবেন যে আল্লাহ আমার স্বামীটা দায়িত্বহীন স্বামী আল্লাহ আমার স্বামীর দায়িত্ব সম্পর্কে বোঝে না আল্লাহ আমার স্বামীটা পরকে আসক্ত আল্লাহ আমার স্বামীটা আমার যত্ন নেয় না আল্লাহ আমার স্বামী আমার সঙ্গে অলওয়েজ অমানুষের মতো ব্যবহার করে আমাকে একটা রাস্তার কুকুরের চাইতে অবহেলা বেশি করে আল্লাহ তুমি আমার স্বামীকে বোঝার তৌফিক দান করো তার মনের মধ্যে আমার জন্য ভালোবাসা তৈরি করে দাও এইভাবে দোয়া অলওয়েজ করতে থাকবেন করতেই থাকবেন কিপ ট্রাইং কিপ গোয়িং কিপ ট্রু কিপ গোয়িং বারবার দোয়া করবেন মাথায় রাখবেন আল্লাহর হাবিব বলেছেন এই ভাগ্যের কোনো ইট উইল নেভার চেঞ্জ এটা কোনো পরিবর্তন ঘটে না কিন্তু কোনো বান্দা যদি কোনো বান্দি যদি দোয়া করতে থাকে দোয়া এমন একটা হাতিয়ার যে দোয়ার মাধ্যমে আল্লাহ তালা একজন মানুষের ভাগ্যটাও পরিবর্তন করে দেয় বাংলা পড়া সবাই নিজেকে শুধরাবেন স্বামীকে বোঝাবেন মুরব্বী দিয়ে বোঝাবেন সব কিছু করার পরে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমার স্বামী তুমি ভালো বানায় দাও আল্লাহ আমার স্বামীকে তুমি যত্নশীল বানায় দাও মুক্ত করে দাও ভালো ভালো ব্যবহার কর তৌফিক দান করো এই কয়েকটা কাজ করলে আশা করা যায় আপনার স্বামী অবশ্যই ভালো হতে বাধ্য আর একটা কথা বলে শেষ করতে চাই যেটা যারা আমাকে শুনবেন আপনাদেরকেও বলছি যারা শুনছে তাদেরকে বলছি আমি এটা খুব বিনয়ের সঙ্গে বলছি আপনার স্বামী যদি দায়িত্বশীল হয় আপনার টেক কেয়ার করে যত্ন করে এই স্বামীকে ছাড়ার চিন্তা ভুলেও করবেন না আপনার স্বামী দুইটা বিয়ে করুক তিনটা বিয়ে করুক চারটা বিয়ে করুক বাট আপনার স্বামী দায়িত্বশীল দায়িত্ব পালন করে অন্য পুরুষের মতো দুই পয়সার কাজ করে বেড়ায় না সস্তা কাজ এদিকে টাইম লস্ট ওদিকে টাইম লস্ট ক্যারিয়ারে ফোকাস না দায়িত্বশীল না এরকম স্বামী যদি না হয় দায়িত্বশীল যদি হয় আপনার যত্ন নেয় বাচ্চার যত্ন নেয় আপনার স্বামী যাই করুক এই স্বামীর হাত আপনি ছাড়লে আপনি আজীবন ঢুকে যাবেন এর কারণ পুরুষের ডিভোর্স হলে আহামরি কোনো ক্ষতি হয় না একজন নারীর ডিভোর্স হলে তার জীবনটা অলরেডি সর্বনাশ হয়ে যায় এর কারণ এই এই যুগে এই সমাজে নারীর সতীত্বের দাম অনেক বেশি যেই নারীর গায়ে একবার ডিভোর্সের দাগ লেগে গেছে সে যত সুন্দরী হোক সমাজের লোক তাকে আর ভালো চোখে দেখতে চায় না ঠিক কিনা বলেন এজন্য আল্লামা মুফতি তারেক মসরুদ মাঝে মাঝে মজা করে একটা কথা বলেন যে দায়িত্বহীন পুরুষের জাস্ট একটা বউ হয়ে আজীবন বাঁচার চাইতে দায়িত্বশীল পুরুষের দ্বিতীয় বউ তৃতীয় বউ অথবা চতুর্থ বউ হয়ে বাঁচা হাজার গুণ বেশি উত্তম ঠিক কিনা বলেন আর মেয়েদেরকে বলবো ভালো ছেলে পাইলে একদম ফাইল ব্যাক আপ করে ফেলবেন কোনো ডানবাম নাই ভালো ছেলে যেখানে আমি তাকে বুক করে ফেলবো তাকে আমি ডানবাম হতেই দিবো না ভালো ছেলে মানেই সে আমার স্বামী হওয়ার যোগ্য আর তাকে আমি পেয়েছি মানে আমার পুরো জীবনটা দিয়ে হলো যত্ন করে আগলায় রাখতে হবে ঠিক কিনা না বলেন আল্লাহ প্রত্যেকটা মা বোনকে প্রত্যেকটা স্বামীকে প্রত্যেকটা স্ত্রীকে কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করে সবাই আমিন